This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আদাব, নমস্কার, সত শ্রী আকাল। ALL in ONE YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই বন্ধুরা। তো বন্ধুরা, আজকে আমাদের সাউথের দিকের একটা স্টেট যেটা কেরল, খুব উচ্চশিক্ষিত একটা স্টেট এবং সেখানে দারিদ্রতা নেই বললেই চলে কেরল। কেরলে তোমরা জানো যে আমি বারবার বলে থাকি যে প্রত্যেকটা রাজ্যের সরকার 5 বছর অন্তর অন্তর কিন্তু পরিবর্তন করা উচিত, যেটা কেরলের মানুষ করে থাকে। তারা শিক্ষিত সুশিক্ষিত মানুষ, তারা করে থাকে। কারণ দেখবে তুমি যখন এক নাগাড়ে 10-15 বছর বা 20 বছর কোনো সরকারকে রেখে দেবে, তাহলে তারা দেখবে, বিশেষ করে দেখো যদি করাপশন না করে সে সরকার, সেটা আলাদা জিনিস থাকুক, কিন্তু যখন তোমরা দেখছো কোনো একটা সরকার করাপশনের পর করাপশন দুর্নীতি করে যাচ্ছে, তাহলে সেই সরকারকে যখন তোমরা বারবার রেখে যাবে, তাহলে সেই কিন্তু বারবার এই কিন্তু করাপশনের রিপিটেশন অ্যান্ড রিপিটেশন করবে থাকে। আমরা 26,000 চাকরি আমরা সমস্ত কিছু দেখলাম এবং 2015 সাল থেকে 2000 আপ টু 25 শেষ হতে চলেছে, 26 আসতে চলেছে। সেখানে পশ্চিমবাংলার যুব সমাজের চাকরি বাকরি কই দেখাক যারা। দেখো, আমিও এই দলের অংশ ছিলাম, আমিও তো জানি, আজকে আমিও বেকার ঘুরে বেড়াচ্ছি। তাহলে আজকে আমাকেও বাবা মাকে কাছে শুনতে হচ্ছে যে তুই দল করে কি পেলি, এই প্রশ্নটা শুনতে হচ্ছে। শুধু আমি নয়, আমার মতো এই সমস্ত যারা ইয়াং জেনারেশন, যারা আমাদের শাসক দলের সঙ্গে যুক্ত ছিলাম, তাদেরকে সবাইকে শুনতে হচ্ছে একই কথা। তা সেক্ষেত্রে সেই আমরা দেখো দুই দিক থেকে আমরা লুজার হয়েছি। প্রথমত, যখন কেউ হয়তো রাজনৈতিকভাবে ওতপ্রোতভাবে জড়িত থাকবে, সেক্ষেত্রে যদি তোমার পড়াশোনার ক্ষেত্রে অর্থাৎ একটা কম্পিটিটিভ এক্সামের জন্য নিজেকে প্রিপেয়ার করার জন্য সেই সময়টুকু তুমি পারবে না। আজকে অমুক জায়গায় মিটিং হবে, কালকে অমুক জায়গায় মিটিং হবে, তোমাকে লোক নিয়ে যেতে হবে, এই সমস্ত একটা ঝামেলা থাকে। কারণ ভারতবর্ষে প্রায় দেখবে বছর না ঘুরতে ঘুরতে যে কোনো একটা ভোট ইলেকশন আসে, হয় রাজ্য মানে বিধানসভা ভোট আসে, নয় লোকসভা ভোট আসে, নয় পঞ্চায়েত ভোট আসে, নয় কর্পোরেশনের ভোট আসে, এরকম চলতে থাকে। তো সেক্ষেত্রে একটা যখন কর্মী, যে কোনো দলেরই কথা বলছি আমি, শুধুমাত্র আমাদের যে আমি যে শাসক দলে রয়েছি সে তার কথা বলছি না, তো একটা কর্মী যখন এই দলের সঙ্গে ওতপ্রোতভাবে 24 ঘন্টা তাকে যুক্ত হচ্ছে, তাকে মানুষের সমস্ত সলভ করতে হচ্ছে, অর্থাৎ পাড়ায় যদি সে পাড়ার যদি কর্মী হয়, তো পাড়ায় অমুক লোকের দেখা গেলো কেউ হসপিটালে ভর্তি আছে, তাকে হসপিটালে নিয়ে যাওয়া, কেউ পুলিশ কেস খেয়েছে তার সঙ্গে থানাতে যাওয়া, কেউ বিডিও অফিসের কেস আছে, কেউ আবার ব্যাংকে যাওয়া, মানে নানা রকম সমস্যা দেখবে তুমি ঘুমোতে পারবে না, এরকম পরিস্থিতি যারা রাজনীতির সঙ্গে যুক্ত থাকে তাদের কথা বলছি। তো সেক্ষেত্রে সেই ছেলেটা তাহলে পড়াশোনার সময় কখন পায়?
তো তার মানে সে এক্সপেকটেশন কী করে, দল থেকে একটা যে কোনো একটা কাজের একটা আশা করে, কিন্তু সে যখন দল তাকে কোনো কিছু দেয় না তখন সে ফ্রাস্ট্রেশন হয়ে যায়। আর একটা কী আশা থাকে, আর একটা আশা থাকে যদি যে সে দলে থাকছে বা যে সরকার ক্ষমতায় থাকছে সে সরকার যদি অর্থাৎ কন্টিনিউয়াসলি যে গভর্নমেন্টের চাকরির যে প্রসেসটা নেয়, তাহলে সে মোটামুটি বাড়িতে 3-4 ঘন্টা 5 ঘন্টা পড়াশোনা করেও যদি মোটামুটি একটা চাকরির একটা আশা করতে পারে, কিন্তু সেক্ষেত্রে যদি 10-15 বছর টানা কোনো চাকরির রিক্রুটমেন্টই না হয় তাহলে সে কী করে চাকরি পাবে? তাহলে দ্বিতীয় কথা হচ্ছে বা সেন্ট্রাল রইল, সেন্ট্রালের যে সমস্ত পরীক্ষাগুলো যেন পুরো সারা ভারতবর্ষের 28খানা মানে রাজ্য এবং 8-9খানা যে ইউনিয়ন টেরিটরি বা অঙ্গরাজ্য রয়েছে, প্রত্যেকটা অর্থাৎ 142 কোটি জনগণ থাকলে তার মধ্যে যদি মানে কী বলবো আর কি, সারা ভারতবর্ষের মধ্যে একটা কম্পিটিশনে অংশগ্রহণ করতে হবে। সেই কম্পিটিশনে অংশগ্রহণ করার জন্য কিন্তু তোমাকে এসব রাজনীতি করলে চলবে না, তোমাকে কিন্তু টোটালি পুরো 12 ঘন্টা মানে 24 ঘন্টার মধ্যে 12 ঘন্টা, 10 থেকে 12 ঘন্টা পড়াশোনার সঙ্গে যুক্ত থাকতে হবে, তবে কিন্তু সেন্ট্রালে পরীক্ষা বসা যাবে। এটা একটা দিক। তাহলে এইবার আমি একটা কথা বলি, যে পরিস্থিতি আমাদের এখানে চলছে আর কি বর্তমানে, মানে আমি সাউথের সঙ্গে কম্পারিজন করছি যে কেন প্রত্যেকটা জায়গায় 5 বছর অন্তর অন্তর সরকার পরিবর্তন করা উচিত। সাউথ ইন্ডিয়ান মানুষদেরকে দেখে আমাদেরকে শেখা উচিত, আমাদের বাংলার বিশেষ করে পশ্চিমবাংলার মানুষ। তো সাউথ ইন্ডিয়া দেখো যে কেরল যে রাজ্যটা, সেটা অতি উচ্চশিক্ষিত একটা রাজ্য। সেখানে দেখবে প্রত্যেকটা মানে মানুষ অত্যাধিক বেশি শিক্ষিত, যার জন্য কী বলতো একটা সায়েন্টিফিক দিক রয়েছে সেখানে। তো কেরলের মানুষ কিন্তু 5 বছর অন্তর অন্তর সরকার পরিবর্তন করে। সেখানে এলডিএফ বা বাম গণতান্ত্রিক মোর্চা যেটা রয়েছে, আর একটা হচ্ছে কংগ্রেসের ইউডিএফ রয়েছে, হ্যাঁ, এবং বিজেপি রয়েছে। তো এখানে কিন্তু টোটালি বিজেপি কিন্তু এতদিন ক্ষমতায় সেরকম একটা কিছু আসতে পারেনি, ওই দুই একটা কুচকাচ কুচকাচ আসন দুই একটা যেত, কিন্তু লোকসভা কোনো আসন নেই, বিধানসভা কোনো আসন নেই। তো সেখানে হয় মানুষ বাম সরকারকে ভোট দেয়, নয় কিন্তু কংগ্রেস সরকারকে ভোট দেয়, মানে অল্টারনেট করে তারা, অর্থাৎ 5 বছর পরপর যেরকম আমাদের গণতন্ত্র অধিকার দিয়েছে সরকার পরিবর্তন করার, তেমনি প্রথম হয়তো দেখা গেলো তারা এর আগে 2-1 বছর আগে কংগ্রেস সরকার ক্ষমতা ছিল, কংগ্রেসকে পাল্টিয়ে দিয়ে তারা আবার সিপিএমকে ক্ষমতা রেখেছে। কিন্তু বর্তমানে এই যে 2-3 দিন আগে একটা ইলেকশন হয়েছিল, সেটা হচ্ছে লোকাল মানে পঞ্চায়েত কাম হচ্ছে মিউনিসিপ্যালিটি। মানে দেখো, যে কোনো সরকার পাল্টানোর মানে একটা লক্ষণ সেটা হচ্ছে কি, লোকাল যে বডি মানে ভোটগুলো হয়, বিশেষ করে পঞ্চায়েত এবং কর্পোরেশন, কারণ এটা তো গ্রাসরুট থেকে ভোটগুলো হয়। গ্রাসরুটের মানুষের মন পরিবর্তন হলে তাহলে এমনি পরিবর্তন হয়ে যায়। তেমনি হয়তো এতদিন কেরলের মানুষরা মানে বামফ্রন্টকে দেখে এসছে, কংগ্রেসকে দেখে এসছে, দেখে এসে কিন্তু তারা এখন যখন দেখলো যে এই দুটো দলই হয়তো তাদের কিছু পরিবর্তন হয়েছে, সমস্ত কিছু করছে, কিন্তু আরও কিছু বেটার কিছু হয়তো জীবনযাপনের জন্য, হ্যাঁ, মানে তারা কিন্তু টোটালি পুরো সেখানে একটা যেন 2026 সালে কেরলে বিধানসভা ভোট আছে, সেই ভোটের কিন্তু একটা পরিবর্তন ইঙ্গিত দেখা যাচ্ছে। কিসের ইঙ্গিত? সেখানে কিন্তু বিজেপি মানে কোনো ক্ষমতাই ছিল না, কিন্তু হঠাৎ করে কেরলের রাজধানী তিরুবনন্তপুরম একদম পুরো ক্যাপিটাল দখল করে নিয়েছে বিজেপি। বন্ধুরা, কেন বলছি, কেরলের তিরুবনন্তপুরমের যে কর্পোরেশন রয়েছে সেখানে আসন রয়েছে 101টি, মানে 101। তার মধ্যে 50টি আসন একক সংখ্যাগরিষ্ঠ হিসেবে বিজেপি দখল করে নিয়েছে। এবং তোমার এলডিএফ অর্থাৎ হচ্ছে বাম গণতান্ত্রিক মোর্চা যেটা রয়েছে সেটা সিপিআইএম হচ্ছে 29খানা পেয়েছে, আর কংগ্রেসের হচ্ছে ইউডিএফ যেটা হচ্ছে 19খানা রয়েছে, আর নির্দল পার্টি 2খানা রয়েছে। তাহলে টোটাল 101খানা আসন হয়েছে। এই 101খানা আসনের মধ্যে বিজেপি একক সংখ্যাগরিষ্ঠ হিসাবে পুরো রেকর্ড গঠন করলো সারা ভারতবর্ষের মধ্যে দিয়ে, যে 50খানা আসন দখল করলো। বন্ধুরা দেখো, আমাদের যে কোনো মানে একে অপরের দলের সঙ্গে রাজনৈতিকভাবে কোনো মতপার্থক্য থাকতে পারে, সেটা আলাদা জিনিস ব্যাপার, কিন্তু এই যে একটা চমৎপ্রদ রেজাল্ট, এই রেজাল্টটা কিন্তু টোটালি পুরো একটা অস্বাভাবিক রেজাল্ট। কারণ কেরলের মতো একটা সিপিএম শাসিত রাজ্য, যেখানে একদম পুরো স্ট্রং রুট, গ্রাস রুট থেকে মানে প্রত্যেকটা বাড়িতে বাড়িতে সিপিএম এর কর্মী এবং কংগ্রেস, মানে এরা দুটো কিন্তু কম্বিনেশন করেই চলে। সিপিএম মানে কোনো জায়গায় যেখানে যে মানে জোট থাকে, হয়তো সিপিএম যেখানে হয়তো দেখা গেলো জিততে পারবে না সেখানে কংগ্রেসকে ঢুকিয়ে দেয়, কংগ্রেস যেখানে জিততে হয় সেখানে সিপিএম দেবে। তো এরা দুটো কিন্তু, এই সিপিএম কংগ্রেস দুটো কিন্তু সেখানে একসাথে জোট হয়েও কিন্তু এই বিজেপিকে কিন্তু সেখানে রুখতে পারেনি। অর্থাৎ 50টা আসন কিন্তু কর্পোরেশনের মতো জায়গা, অর্থাৎ তিরুবনন্তপুরম কেরলের রাজধানী, সেই ক্যাপিটালটাকে কিন্তু বিজেপি দখল করে নিল। বন্ধুরা, এটা অবাক করার জিনিস, কিন্তু সেই যে অবাক করার জিনিসটা কিন্তু সেটা অবাক হয়ে গেছে সিপিএমের লোকরা এবং কংগ্রেসের লোকরাও। তার কারণটা হচ্ছে তারা কিন্তু দুটো এক জায়গায় কম্বিনেশন করে আসন দিয়েও কিন্তু দুজনে মিলে কিন্তু আসন বের করতে পারেনি। এবার এর কারণগুলো আমি তোমাদের কাছে তুলে ধরবো একটা একটা করে। সেটা হচ্ছে, হয়তো আমি জানি সিপিএমের যে নেতারা আজকে তারা মানবেন না, মানতে চাইবেন না, কিন্তু আপনাদেরকে এটা মানতে হবে। কারণ আপনাদের সংখ্যা যদি মনে করুন 50,000 থাকে, সেই 50,000 নেতাকর্মীর যে মুখের কথাটা সেটা কিন্তু আপনি অন্য জনের উপরে চাপিয়ে দিতে পারেন। কারণ ভারতবর্ষে 142 কোটি লোক আছে, এবং চাপিয়ে দেওয়ার ফলে কী হবে, শূন্য থেকে মহাশূন্য পৌঁছে না যাওয়ার ব্যবস্থা হবে, তাছাড়া আর কোনো কিছু নেই। এবার কেন এই কথাটা বললাম আজকে, যে বিজেপির যে একটা অভাবনীয় মানে অকল্পিত একটা অভাবনীয় যে ফলাফল কেরলের মতো রাজ্যে, যে সামনে 2026 প্রায় আসতে চলেছে, মানে বিধানসভা ডিক্লেয়ার হয়ে যাবে, তাহলে সেখানে কেরলের রাজধানী ত্রিবনন্তপুরমের কর্পোরেশনটা বিজেপি দখল করে নিল। শুধু এটা নয়, আরও কিছু কিছু জায়গায়, যেমন ত্রিপুণীপুরা থেকে শুরু করে আরও অনেক অনেক অনেকগুলো জায়গা রয়েছে, সেখানে এই অনেকগুলো কিছু জায়গা রয়েছে সেগুলো কিন্তু অনেকটা বিজেপির দখল রয়েছে। মানে গ্রামের দিকে পঞ্চায়েতে ভোটে কর্পোরেশনে অনেকগুলো কিন্তু সমস্ত জায়গা কিন্তু দখল রয়েছে। তো এবার দেখো 45 বছর পর কিন্তু এই একটা পরিবর্তন যেন কেরলে আসতে চলেছে হঠাৎ করে। তো এর কারণটা কি?
মানে মনে করো যে 2026 সালে আমার মনে হচ্ছে যে কেরলে টোটালি পুরো উলাট পুরাণ যাকে বলা হয় সেটা ঘটে যাবে। কারণ একটা মানে ক্ষমতায় ধারে কাছে না থাকা একটা দল সেখানে হঠাৎ করে কেরালায় মতো কর্পোরেশনে 101খানা আসনের মধ্যে একক সংখ্যাগরিষ্ঠ হিসেবে 50খানা আসন দখল করা চারটেখানি ব্যাপার নয়। এবং অন্যান্য যে আসনগুলোতে হেরেছে সেখানে বিজেপি কম সংখ্যক ভোটে হেরেছে, যেটা আমাদের খবর আছে 100, 250 এই সমস্ত করে বা 10, 15 এরকম বা মানে ভোটে হেরে গেছে। কিন্তু তাহলে ভাবো, একক সংখ্যাগরিষ্ঠ হিসাবে কিন্তু বিজেপি দখল করে নিল কেরলের রাজধানী তিরুবনন্তপুরম। তাহলে 2026-এ সাউথ ইন্ডিয়ায় কিন্তু পরিবর্তন হতে চলেছে। এই প্রথম কংগ্রেস এবং সিপিএমকে মানুষ আর সেখানে না চেয়ে বিজেপিকে ক্ষমতায় আনতে চলেছে। এর কারণগুলো আমি তোমাদেরকে বলবো। কারণটা হচ্ছে, দেখো বন্ধুরা, আমরা যাদবপুর ইউনিভার্সিটি দেখেছি। যাদবপুর ইউনিভার্সিটিতে নানা রকমের যে সমস্ত এই যে হোক কলরব থেকে শুরু করে তারপরে ভারত থেকে টুকরে ভাঙ্গে কাশ্মীর ভাঙ্গে আজাদি, এই সমস্ত কিছু কিছু ছেলেপিলেরা করে থাকে, তারা মনে করে কি এভাবে মানুষের মনের মধ্যে ঢুকে যাবে। আরে এটা কখনো হয়? আমি ভারতবাসী, ভারতবাসী হিসাবে আমার দেশের কখনো কেউ যদি টুকরো করতে চায়, নানান কথাবার্তা বলে, তাহলে ভারতবাসী হিসাবে কখনো সেই দলকে কেউ ভোট দেবে না। আপনারা যতই যাই কিছু বলুন, এটা বাস্তব, আপনাদেরকে মানতে হবে। দ্বিতীয় কথা হচ্ছে কি, এই যে জওহরলাল নেহরু ইউনিভার্সিটি, শুধু এই যে মানে আমাদের যাদবপুর ইউনিভার্সিটি নয়, জওহরলাল ইউনিভার্সিটি, নেহরু ইউনিভার্সিটি থেকে শুরু করে সমস্ত জায়গায় তারা এই সমস্ত কিছু যে অ্যান্টি ইন্ডিয়ান যে সমস্ত কাজগুলো মানে কিছু সংখ্যক এরা করে থেকে দলের পুরো ইমেজটাকে পাংচার করে দেয়। এটা হয়তো কেউ মানতে চাইবে না, দল সিপিএমের দলের নেতারা, কিন্তু এটা আপনাকে মানতেই হবে। দ্বিতীয় কথা হচ্ছে, দেখুন, সিপিএম একটা সেকুলার পার্টি বলে থাকে, ভালো কথা, কিন্তু আপনারা ধর্ম না মানতে পারেন, কিন্তু ভারতবর্ষে 142 কোটি লোকের মধ্যে প্রায় 40 কোটি মুসলিম সমাজে বসবাস এবং বাদবাকি হিন্দু সম্প্রদায়, বৌদ্ধ, খ্রিস্টানস, জৈন সমস্ত ধর্মের মানুষরা বসবাস করে। কিন্তু আমরা দেখেছি বিভিন্ন সময় সিপিএম কিন্তু বিভিন্ন ধর্মের মানুষকে কিন্তু অ্যাটাক করেছে। সেখানে আমার মুসলিম সম্প্রদায়ের ভাই বোনদেরকেও অ্যাটাক করেছে, কখনো কখনো নানান কথা বলেছে তাদের ধর্ম নিয়েও। অন্যদিকে হিন্দু সম্প্রদায়ের ভাই বোনদেরকেও অর্থাৎ তাদের ধর্ম নিয়ে নানা রকমের মানে কুৎসা থেকে নানা রকম অপবাদ যুক্ত নানান কথাবার্তা এরা বলে থাকে। আরও অন্যান্য ধর্ম নিয়েও কথাবার্তা বলেছে। তাহলে আপনারা ধর্ম না মানতে পারেন, আপনারা সেকুলার, আমি মনে করছি ঠিক আছে, আপনার নেতারা সেকুলার, কিন্তু ভারতবর্ষে 142 কোটি লোকের মধ্যে দিয়ে হিন্দু, মুসলিম, খ্রিস্ট, বৌদ্ধ, জৈন সমস্ত ধর্মের লোক বসবাস করে, তারা তো ধর্মটাকে মানে না। তো সেখানে তাদের যে মানে একটা আস্থা, বিশ্বাস, সেই বিশ্বাসকে আপনি ভঙ্গ করতে পারেন না। আমি কিছুদিন আগে দেখছিলাম যে মুসলিম সম্প্রদায়ের ভাই বোনদেরকেও এরা নাকি উল্টোপাল্টো কিছু বলেছে।
ওই মানে কি যেন একটা নাম টি দিয়ে ওরকম আর কি, তিনিও বলেছেন আর কি। তো আবার হিন্দু সম্প্রদায়ের ভাই বোনদের বলে, খ্রিশ্চানস, বৌদ্ধ, জৈন সমস্ত কিছু তিনি বলে। তো আপনার সেকুলার ঠিক আছে মানছি, কিন্তু আপনি যখন আপনাকে তো ভোটটা লোক থেকে নিতে হবে, এটা তো আপনাকে মানে অস্বীকার করার কোনো জায়গা নেই। হ্যাঁ, রুটি কাপড়া মকান এগুলো সিপিএমের এই জিনিসটা আমি মানে সহায়তা করি 100%। কারণ 34 বছর সিপিএম যে রাজত্ব করেছিল পশ্চিমবাংলায়, সেখানে কিন্তু সরকারি চাকরির পরিমাণ অনেক বেশি হয়েছে, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। মানে সিপিএম বর্তমান আমরা যে 15 বছর যে রাজত্ব হয়েছে, যে আমাদের যে সরকার রয়েছে এখানে, শাসক দল যেটা চলছে, তারা কিন্তু চাকরি বাকরি কিছু যুব সমাজকে দিতে পারেনি। কিন্তু কম্পারেটিভলি সিপিএম কিন্তু পশ্চিমবাংলায় 34 বছর রাজত্বকালে নিজেদের মধ্যে হয়তো কিছু দিয়েছে ঠিক আছে, কিন্তু যোগ্যতা হিসাবে কিন্তু 70 থেকে 80% মানুষ চাকরি পেয়েছে, এটা অস্বীকার করা যায় না। প্রতি বছর এসএসসিটা হতো, স্কুল সার্ভিস হতো, পুলিশের নিয়োগ হতো, ডাব্লিউবিসিএস হতো, মেডিকেল ডিপার্টমেন্টের নিয়োগ হতো, মানুষ কিন্তু সরকারি চাকরি পেয়েছে। মানে এই সমস্ত আজে বাজে যে খরচাগুলো আছে সেগুলো করতো না, ছেলেবেলা মেলা, তারপরে এই ভান্ডার অমুক ভান্ডার, এগুলো দিয়ে পয়সা খরচা করতো না। সিপিএম কিন্তু মানে পার্মানেন্টলি স্থায়ী কর্মসংস্থানের ব্যবস্থা করতো, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। এগুলো সব ঠিক আছে, কিন্তু ওই যে একটা কথা বললাম না যে এক মণ দুধের মধ্যে যদি একটা মানে গরুর ওই মূত্র যদি ফেলে দিই তাহলে দুধটাই পুরো নষ্ট হয়ে যাবে, সেরকম একটা পরিস্থিতি আর কি। সিপিএমদের কিছু নেতা মন্ত্রী এবং কিছু উত্থান যে সমস্ত ছেলেপিলে আছে এই যাদবপুর এবং জওহরলাল নেহরুতে, তারা হয়তো, আপনারা হয়তো আমার কথাটার সঙ্গে মানে এটা নিজেকে জাহির করার জন্য মেনে নেবেন না, কিন্তু বাস্তবটা আপনাদের মানতে হবে। না হলে কিন্তু, না মানলে কিন্তু এই যে দেখুন মানে কি বলবো আর কি, আগে যে স্টেটগুলো ছিল, এটাকে কি বলা হয় যে ত্রিপুরা, ত্রিপুরাতে হারা হয়ে গেল। এখন এই যে কেরলের রাজধানী দখল করে নিল বিজেপি, তাহলে এই 2026-এ কিন্তু সেখানেও কিন্তু আমার মনে হচ্ছে সরকার পরিবর্তন হবে, দেখবেন মিলিয়ে নেবে, সেখানেও হারবে। এই হারার একটাই কারণ এদের ওই সেকুলার, ঠিক আছে আপনি মানছি, কিন্তু আপনি প্রত্যেকটা ধর্মের মানুষকে আপনার সম্মান দেওয়া উচিত। ঠিক আছে, আপনি আপনার রাজনীতি করুন না, ক্ষতি কী আছে? আপনি ভোট নিন, সমস্ত কিছু নিন, ভোটে জিতুন, প্রধান মুখ্যমন্ত্রী হন, যা কিছু হন, নেতা হন, সমস্ত কিছু হন, কিন্তু ওই যে রাজ্যে ধরুন 40%, 30%, যেখানে যেভাবে আর কি, যেভাবে বিভিন্ন ধর্মের ভারতবর্ষ বৈচিত্র্যময়, বিভিন্ন ধর্মের দেশ, বিভিন্ন ভাষা, নানা জাতির দেশ, তো সেগুলোকে আপনাকে কালচারগুলোকে তো মানতে হবে না। সেই কালচারগুলো না মানার ফলে কিন্তু আজকে প্রত্যেকটা জায়গা থেকে সিপিএমের পতন শুরু হয়ে গেছে। এবং এইটাকে ফিরিয়ে আনতে গেলে প্রত্যেকটা কালচারে কিন্তু বাঙালি কালচার থেকে শুরু করে নন বেঙ্গলি কালচার থেকে শুরু করে প্রত্যেকটা ধর্ম, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, জৈন, প্রত্যেকটা ধর্মের যে রীতিনীতিগুলো রয়েছে, রিচুয়ালসগুলো রয়েছে, কালচার রয়েছে, সেগুলোকে কিন্তু আপনাদেরকে সম্মান জানাতে হবে, সেগুলোর সঙ্গে পার্টিসিপেশন করতে হবে।
ঠিক আছে, তবেই কিন্তু আপনার দলে গিয়ে সায়েন্টিফিক মানুন, আপনাদের সায়েন্টিফিক যে অ্যাটিটিউড সেটাকে আমি রেসপেক্ট করি, কারণ বিজ্ঞান ছাড়া আমরা চলতে পারবো না। তবে আমাদের যে পূর্বপুরুষ থেকে প্রাপ্ত যে সমস্ত ধর্মীয় যে রিচুয়ালসগুলো রয়েছে সেগুলোকেও তো আপনাদেরকে সম্মান দিতে হবে। ভারতবর্ষে 142 কোটি মানুষ বসবাস করে। আপনারা ধরুন সিপিএমের সারা ভারতবর্ষের সদস্য সংখ্যা মনে করলাম 1 কোটি, মনে করলাম সারা ভারতবর্ষে। তো 1 কোটি মানুষ আপনারা ধর্ম মানেন না, না আপনারা হিন্দু মানেন, না হিন্দু ধর্ম মানেন, না মুসলিম ধর্ম মানেন, না খ্রিশ্চানস, না বৌদ্ধ বা জৈন ধর্ম মানেন। ভালো কথা, আপনাদের 1 কোটি মানুষ মানার দরকার নেই, কিন্তু বাকি ভারতবর্ষে 141 কোটি মানুষ তো রয়েছে, তারা হিন্দু, মুসলিম, বৌদ্ধ, জৈন, খ্রিস্টান সমস্ত ধর্ম তারা পালন করে। তাহলে সেই ধর্মগুলোকে আপনারা যদি রেসপেক্ট না করেন, তাহলে আপনারা তাদের কাছ থেকে ভোট আশা করবেন কি করে? উপরন্তু সবচেয়ে বড় কথা হচ্ছে যে দেশ বিরোধী কিছু কার্যকলাপ আপনারা করে থাকেন, সেগুলোভাবে কাউকে সন্তুষ্ট করে হয়তো ভোট নেওয়ার মানে পাবেন, এটা ভুল কথা। মেজরিটি একটা সংখ্যক কিন্তু আপনাদেরকে ভোট দেবে না, এটা আমি আপনাদেরকে বাস্তব অংশে বলে গেলাম। আপনাদের সায়েন্টিফিক অ্যাটিটিউড থেকে শুরু করে সমস্ত কিছু ভালো লাগে, কিন্তু ওই যে জিনিসগুলো, তাতে কি হচ্ছে? তো আমার নিজের ফ্যামিলিতে দুজন সিপিএম করে, তারা আজকে কী করতে, আমি ধরুন এই শাসক দলের সঙ্গে রয়েছি, তারা আজকে কিন্তু মার খাচ্ছিল, ইয়ে করছিল, তাহলে তাদেরকে সেভ করলাম কি আমি? তাতে কী হবে? আপনার বছরের পর বছর এই যে ক্ষমতাচ্যুত হয়ে গেছেন, আর ক্ষমতায় আসবেন না। তাহলে আপনাকে ক্ষমতায় আসতে হলে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, জৈন প্রত্যেকটা ধর্ম মানুষের রিচুয়ালসকে মান্যতা দিতে হবে। কারণ ভারতবর্ষ যখন বিভিন্ন ধর্মের বসবাস, যেটা আমার ইন্ডিয়ান কনস্টিটিউশনে লেখা আছে, সেটাকে তো আপনাকে মান্যতা দিতে হবে না? নাহলে আজকে এই পরিস্থিতি, ইয়ে চলে গেল, ত্রিপুরা চলে গেল, পশ্চিমবাংলা থেকে ক্ষমতাচ্যুত হলেন, এখন রয়েছে কেরালা। কেরালাটা এই তো মানে কেরালা হার্ট অর্থাৎ তিরুবনন্তপুরমকে দখল করে নিল, তার মানে 2026 সালে সেখানেও কিন্তু হারতে চলেছে, এরকম পরিস্থিতি তৈরি হয়েছে। তো যাই হোক বন্ধুরা, এই হচ্ছে কি রেজাল্ট ছিল আজকে, এবং ফাইনাল কি রেজাল্ট কী হয় সেটা আমরা অবশ্যই অপেক্ষা করব। তো এইটুকানি বলবো, প্রত্যেকটা রাজনৈতিক দল বা যাই কিছু থাকুক না কেন, তারা প্রত্যেকটা মানুষের, প্রত্যেকটা ধর্মের, প্রত্যেকটা সম্প্রদায়ের মানুষকে মান্যতা দেওয়া উচিত। যেহেতু ভারতবর্ষ একটা বৈচিত্র্যময়, নানা ভাষা নানাবিধদের মানুষের ক্ষেত্রে আমাদের এই বিবিধের মাঝে আসে যেন মিলনমোহন, অর্থাৎ এটা ভারতবর্ষ বৈচিত্র্যময় দেশ, সকল ধর্ম সকল বর্ণ মানুষের জন্য এই ভারতবর্ষ, ভারত মাতা। তো যাই হোক, আজকে ভিডিওটা এটুকুনি। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।